এখন আর একটা দেখাচ্ছি আমি, সবচেয়ে সহজভাবে রান্না করতে পারবেন কাটা মশলা দিয়ে গরুর মাংস ভুনা। সো এই রান্নাটা কিন্তু বলবো যে সবচেয়ে সহজ রান্নার মধ্যে একটা আইটেম এটা। তো যাই হোক, আমি কি কি নিয়েছি সেটা দেখাবো। এখন আমি এখানে নিয়েছি গরুর মাংস, দেখতে পারছো হাড্ডি চর্বি মিক্স একটা মাংস। আর এখানে কাটা মশলা দেখো, আমি গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা যা যা আইটেম হয় সো আমি সেগুলো নিলাম। তো নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ পাউডার দিচ্ছি, যেহেতু আস্ত গোলমরিচটা দেওয়া হয়নি সেই জন্য করে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর লোকার সাথে রয়েছে হলুদ পাউডার। তো আমি এটাকে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো ঘি। তো আমি কিন্তু আজকে অন্য কোনো তেল ইউজ করব না, তো শুধু ঘিটা দিয়ে আমি এখন সুন্দরভাবে এটাকে মেখে নেব। যদি এটাকে কালারফুল একটু চান লালের, তো পরে একটু আমি দিতে পারি, যেটা আপনারাও দেবেন কাশ্মীরি পাউডার, তাহলে ঘন হবে না কিংবা ঝালও হবে না। যেহেতু শুকনো মরিচ দিচ্ছেন এখানে সেজন্য। তো পানি দিলাম একটু হাতে ধুয়ে, পানি দেওয়ার পরে চুলায় বসিয়ে দিলাম। চুলোয় বসে দেওয়ার পরে কিছুক্ষণ পরে বলক উঠতে শুরু হলো। তো দেখতেই পারছেন যে একটা হলুদ দেওয়ার কারণে শুধু কালারটাকে কিন্তু এরকম একটা কালার এসে গেছে। তো এটাকে আমি বলবো যে আর একটু গাঢ় যদি আমরা রেড কালার আনি তাহলে আমাদের এখানে কিন্তু দিতে হবে একটু কাশ্মীরি পাউডার। তো যাই হোক, আমি এখানে কিন্তু আমি এটাকে দেবো, সেটা আরেকটু পরে দেখাবো। আর এখন এটাকে আমি আবারও সুন্দরভাবে এখন কিন্তু ঢাকনা দিয়ে আমি এটাকে কুকিং করে নিলাম। তো কুকিং করে কিছুক্ষণ নেওয়ার পরে আবার দেখো তুলে নিচ্ছি ঢাকনাটা। নেওয়ার পরে আমি এখন এখানে দিলাম কাশ্মীরি পাউডার। বেশ বেশি দেবেন না, যাতে কালারটা সুন্দর আসবে, আবার হয়তো ঘনও হবে না, এর জন্য করে যে ঝোলটাকে, কারণ আমরা কিন্তু এটা একদম হালকাভাবে সুন্দর করে রান্না করার জন্য করে কাটা মশলা দিলাম, যে এটার একটা নতুনভাবে একটা ফ্লেভার কিংবা টেস্ট নিয়ে আসার জন্য করে। তো এখানে যদি গুঁড়ো মরিচ কিংবা আদা রসুন বাটা দেন তাহলে কিন্তু আপনাদের সেই টেস্টটা পাবেন না। তো আমার রান্নাটা এটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ঢাকনা দিয়ে আমি এটা কিন্তু লো হিটে আমি একদম পঞ্চাশ থেকে এক ঘন্টা আমি টাইমলে রান্না করলাম এই মাংসটা। তো আপনারা হয়তো বা ভাবতেছেন যে হাই হিটে দিয়ে এতক্ষণ কিন্তু রান্না করার সময় লাগে না, গরু মাংস তিরিশ চল্লিশ মিনিটে হয়তো পারবেন। আমি আরও বিশ মিনিট লাগাচ্ছি বেশি, কারণ আমি একদম লো হিটে পানি প্রথমে যা দিয়েছিলাম ওই পানিটা এক্সট্রা কিন্তু আমি কোনো পানি দিইনি। দেখতে পারছো রান্নার শেষে কতটা সুন্দর কালার এসে গেছে, আমার কিন্তু দেখেই খেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক, আমার এটা রান্না কিন্তু একদম শেষ হয়ে গেল রান্না। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দেবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাসায় একবার হলেও আপনারা এরকম একদম সহজভাবে রান্না করে দেখবেন। এখন দেখাবো পরিবেশন করে। সো আমি পরিবেশন করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।